প্রথম 2 দিন 500 টাকা কইরা দিয়া 1000 টাকা কইরা পাইছে।
আরে কিতা কয়?
তোরা এখনো আগের যুগে পড়ে আছিস। আরে কাকা, আপনি ওদের মতো আগের যুগে পড়ে আছেন। সুমন, দেখ দুনিয়া কই গেছে।
হ্যাঁ, দুনিয়া তো নিউ মার্কেটের সামনে জ্যামে আটকায় আছে। তোর ফোন কি উঠতে পারে নাকি?
দূর, আপনি বুঝবেন না, এটা শুধু ফোন না, এটা একটা টাকার মেশিন। এই ফোনে এমন একটা অ্যাপ নামাইছি যেটায় টাকা রাখলে এক রাতে ডবল হয়ে যায়।
টাকার মেশিন মানে কেমনে কি?
আজকে 1000 রাখলে কালকে 2000 হয়ে যায়।
হ্যাঁ সত্যি? আমার একটু শিখাই দিবা? কিছু টাকা পুঁজি আছে, প্রয়োজনে সব লাগাই দেবো। এক মাসে আমি এই গ্রামে সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাবো।
সুজন, তুই থাম। আব্দু ভাই, তুমিও থামো। কষ্টের পুঁজি ডাবল করবা আব্দু ভাই, তাহলে তো আর কোনো কাম কাজ করা লাগবো না। আমরা খালি অ্যাপ টিপুম আর সিঙ্গাপুর যামুগা।
হাসির কি হলো? শহরের কত লোক বড় লোক হচ্ছে এই অ্যাপস দিয়ে। আপনারা তো গ্রামের ভূত, তোরা কি বুঝবি ডিজিটাল দুনিয়ার খেলা?
তোমার শহরের বাইবাদারের খবর আমরা জানি না, কিন্তু আমার শালার পোলা ঢাকায় চাকরি করে, সেও তোমার মতো এক অ্যাপে টাকা ডাবল করতে গেছিল।
তারপর কি হলো চাচা? সে কি এখন অনেক বড় লোক?
হ, বড় লোক হইছে। প্রথম 2 দিন 500 টাকা কইরা দিয়া 1000 কইরা পাইছে।
আরে কিতা কো?
লুবে পইরা 3 দিনের দিন তার বেতনের সব টাকা দিয়া প্রায় 20,000 টাকা ইএপে দিছে।
তারপরেই তো মনে হয় এক রাতে 40,000।
না, তারপর থেকে আছে না ইএপ আর খুলে না, কোম্পানির লোকও আর ফোন ধরে না। শুনো পোলাপান, সহজে বড় লোক আর লুপটাই হইল দুনিয়ার সবচেয়ে বড় ফাঁদ।
আরে কাকা, আমি তো সুমনের সাথে একটু মজা করছিলাম।
হ্যাঁ, আমরা তো বুঝছি তোর টেয়ার মেশিন অহন্দি পুরা টেনশনের মেশিন।
যাক, আমার কষ্টের জমানো পুঁজিটা তাহলে বাচ্চা গেল। তাজু ভাই, আমার পক্ষ থেকে এক কাপ চা আপনি হয়ে যান।